আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও সকাল সকাল চলে আসলাম পদ্মা নদীর। তো এখন আমি চায়না দোয়ার ঝাড়বো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে চায়না দোয়ারে কি মাছ পড়ে।
আপনারা দেখতে পারতেছেন আমাদের উজির কাকা চায়না দুয়ারটি উপরে ঘাস দিছিল, তো সেই ঘাসটি তোলা হচ্ছে বন্ধুরা। তো চায়না দুয়ারে দেখতে পারছেন চায়না দুয়ারের একটা থাক কিন্তু উঁচি করেছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা ভিডিওতে কি মাছ বাঁধে। তো ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু কি মাছ বাঁধছে আপনারা কিছুই দেখতে পারবেন না। তো বন্ধুরা পড়াই টানতে টানতে টোনের কাছাকাছি চলে আসছে। তো দেখা যাক আজকে সকালে কি মাছ বাঁধে। তো ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো এটা হচ্ছে গা আপনার তিন নাম্বার জালের দুই নাম্বার টোন। তো দেখা যাচ্ছে টোনে আজকে বেশি একটা মাছ পড়েনি বন্ধুরা। তো এই মুহূর্তে মনে হয় পানি বাড়তেছে, এই জন্যে মাছ একটু কম কম পড়তেছে। তো পানি যে সময় কম ধরে তো ওই সময় মাছ কিন্তু সর্বোচ্চ বেশি পড়ে। আমাদের আগের ভিডিও যারা দেখছেন তো তারা দেখতে পারবেন যে আগের ভিডিও কতটি মাছ পড়ছে। তো দেখতে পারতেছেন বন্ধুরা মাছের চাই কিন্তু শামুকই বেশি। তো এটা হচ্ছে গা তিন নাম্বার জালের দুই নাম্বার টোন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। তো অনেক মাছ পড়েছে কিন্তু মাছের চাই কিন্তু বন্ধুরা শামুকই বেশি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। দুই নাম্বার টোনে দেখি কি মাছ বাঁধে। তো আমাদের উজির কাকা এই টোনটা বাঁধবে, কারণ চায়না দোয়ার ঝাড়ার পরে টোনটা গিরি দেওয়া লাগে। তো গিরি দেওয়ার পরে কিন্তু একটা টান না দিলে পরে ওই দোয়ার কিন্তু টাইট হয় না। আর যখন এই দোয়ারটা টান দিবি তো ওই সময় কিন্তু দোয়ারটা টান টানে হয় এবং মাটির সাথে কিন্তু ঠিকঠাক মতন পড়ে থাকে। যখনই মাটির সাথে থেকে উঠে যায় তো সেই সময় কিন্তু মাছ নিচ দিয়ে বের হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়না দোয়ার হেনতিন এই মুড়িতে ওই মুড়ি পর্যন্ত পাতা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল চায়না দুয়ারে কি মাছ বাঁধে দেখানোর জন্য আমরা চলে আইছি পদ্মা নদীর চরে। তো পানি এই সময় আবার হালকা হালকা বাড়তেছে। তো এতদিন নদী কিন্তু পুরাপুরি ভরা ছিল, তো এখন কিন্তু পানি কমে চলে যাওয়ার পরে আবার হালকা হালকা বাড়তেছে। তো এইটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারতেছেন এক নাম্বার টোন।
তো এই টোনে কি মাছ বাঁধে আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। এটা উজির কাকা বাঁধার পরে আবার দুই নাম্বার জায়গায় যাবে। তো এইখানে জাল কিন্তু পুরাপুরি ধরে জাল আছে, তো জাল কিন্তু ধরেই ঝাড়বে। আর আজকের টোনের মাছ দেখতে পারতেছেন শুধু পুঁটি মাছ বাঁধেছে আর কয়েকটা কাতল বাঁধেছে, কিন্তু মাছের চাই শামুকই বেশি বন্ধুরা। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমরা হচ্ছে পরবর্তী টোন ঝাড়তে যাব, উজির কাকার সাথে থাকুন সবাই। আর সেই সাথে আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন অনেক মাছ মারা ভিডিও আছে, তো যারা মাছ মারা ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশের যে বেল আইকনটি আছে ওইটা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমাদের উজির কাকা কিন্তু পাইলি ভাষা নিয়ে যাচ্ছে দুই নাম্বার টোন ঝাড়ার জন্যে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন যে দুই নাম্বার টোনে কি মাছ বাঁধে। তো উজির কাকা দেখতে দেখতে যাচ্ছে জালের মধ্যে কোনো সাপ বাঁধছে নাকি। তো এই জালে কিন্তু বেশিরভাগই কালগুক্কু, ধুরা সাপ, এমন কোনো মাছ নাই, সাপ নাই, পোকা নাই, মাকড় নাই যে এই জালে বাঁধে না। তো এই জালটির নাম এমনিই দিয়েছে চায়না জাল। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিও দেখুন দুই নাম্বার টোনে কি মাছ বাঁধে, তো সেই সাথে আপনারা অপেক্ষা করুন।
জেলা দেশেই নেই। এই যে পানি দেখতেছেন না সাদা হয়ে গেছে, এই সাদা পানিতে কোনো সময় মাছ থাকে না। মাছ থাকলে পরে এই পানি মনে করে ঘোলা হয়ে যাবে।
কত বড় ব্যাঙ পড়ছে।
ওরা ব্যাংক মনে গেল, শালা পলাইছে, শালা থাক গায়ে শালা শালা না আছে।
এই দিক গেছে। না, সামনেই তো আছে যে।
হুম।
একটা এই মুড়ি বাই দিল আছে।